Good morning বন্ধুরা, আজকে আবার আই হলাম জীবন যুদ্ধ চালিয়ে যাও। আস্তে, কিতা গো, ফেলে গেল গা। চিনো নি কও? চাইরটা বিয়া করছে, চাইরটা বিয়া করে চাইরোটারে বউ মারছে। চিনো নি কও? ফান খাইছে সবসময় টুকুর। কমপ্লিট, ট্রাক্টর আইবো, ট্রাক্টর দিয়া ঘুরাইবো, তারপরে আবার শেষ, আবার পরে কন্টিনিউ করতেছি। 2টা বাজে, ওখানে দুপুরে খাওয়াটা গিয়া খাই আই, খাই আইয়া আবার তোমার লগে কথা হইতাছে, ঠিক আছে, বাই। ভাত টাত খাই আইলাম, আর এই সময় তো মলম লইয়া লাইছি, ধান টান ফলাইছি, ধান দিয়ে গড় হয়ে আমার তো। দেখলাম কতলা বন আসলো, বন টন সব ফলাইছি, দেখো, সব ফলাইছি দি। শুনি, সব বসে, আবার পরে কথা হইছে, বাই। এই ধানডি আছে না, সবডি, সবডি এগোড়ো আইব। এগোড়ো তো আইব, ওখানে তো এখানে ধানও আছে, এখানে ধান আছে। এই ধানডি এডি সাইড করতে হইব, ওই বস্তাডি আছে না, এই বস্তাডি ওই এদিকে নিতে হইব। এই ধান বন্ধুরা, ধানটা জমাইতেছে, আমার সাইডে ঝাড়ু দিতে হইব। ঝাড়ুটা লইয়া লাই, জমাইতেছে। আস্তে, কিতা গো, ফেলে গেল গা। শুনে, শুনে কাজ করতে তো ভুলে গেছে গা। আমি ঝাড়ুটা লাই। মার কাঞ্চনে কইছিলা, টেলা মেলা গড় দিমু অনেক। কাটা কাটা দিয়ে আয়ো। কাটা কাটা দিয়ে আয়ো। কাটা কাটা দিয়ে আয়ো। আয়ো। ঘুরাই লেছি, একবার করো। শুনে, খেলা তা তো অনেক। এগুলো চাইনিজ খোলা আনছি। আমার তিনটা মাসি এসে দেখবা, ওই দেখো, ধান খেতে মাসি। ও মাসি, ও মাসি, যাও না, যাও না, খাই যাও। ভালো করে খাও। শুনে আমার মাসিটা সুন্দর আছে। বিয়া টিয়া করলে কইও, ফুলা টুলা থাকলে মাসিটা বিয়া দিয়ে দেবো। মিঠু, মাসিটা বিয়া করবি নি? ও মিঠু, মাসি আছে, বিয়া করবি নি? ও মিঠু, মাসি? ওই আমার মাসি আইছে। আস্তে। আস্তে, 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 আস্তে। হ্যাঁ, মাসি গেল তো, তাহলে আর বিয়া করান যেত না। শেষ। ধান জমাইছি, এখন এবছর চালালে ধান নিতাম, বেজে চলে এসেছিলাম। ওইটা ছিল নি, এটা হইলো খাড়া ইয়ো, গরু দিয়ে সব খাওয়াইলা। চিনো নি কও? চাইরটা বিয়া করছে, চাইরটা বিয়া করে চাইরোটারে বউ মারছে। চিনো নি কও? ফান খাইছে সবসময় টুকু টুকু এতে। ওইখানে আমার মা না খেলে তোমার আর বউ হইতো না। ওই দেখো, কিতা করে। গরুটি কই? গরুটি নিয়ে বান্ধম। দাঁড়াও, ধান লুট করতেছি, লুট করে এসে আবার পরে কথা হইতেছে। ওই তো আমরা লেবার।
হ্যাঁ?
একবার লেদাম গা সব। ধান কাটা হইছে, সব লেদাম গা। আচ্ছা, আবার পরে কন্টিনিউ করতেছি।
বন্ধুরা, চলো, একটু লোড করে নিলাম। জায়গা। চলো, চলো। জায়গা। ওই তো। চলো, চাকা দেখছো নাকি তা? পুরা এই হইছে। চলো, চলো, ব্যাটালিয়ন সব চলো। চলো, চলো। চলো, মার গান কেন গয়া? চলো। চলো, চলো। চলো, চলো গো। চলো, চলো গো। চলো, আয়ো না দি তাড়াতাড়ি, আয়ো, আয়ো। তো আমি লইছি, তাই। না, কোদাল লইছি ভাই, আমি কোদাল একটা দিয়ে হইতো না। ঘরটা খুলে সেটা কোদাল লইয়া, ঘর যাই, ধান ডুবাই দিব, ধান ডুবাই আবার কপি খেতে জল দিব। হলে গিয়ে কাজ শেষ হইব। সারে গেছে গাছ দিয়ে। সারে গেলে হইব, দায়িত্ব তো দিয়ে গেছে, দায়িত্ব পালন করতে হইব। ঘরটা খুলি। খুলি কোদাল লই দিই। এটা হইলে যে প্রেশার পড়ে। একখান কাজ জিনিস খুলে দিতাম। একখান কাজ জিনিস খুলে দিতাম। ঘরটা খুলে কি করে হইলো, কোদাল নাই। হ্যাঁ? নেই, কোদাল নেই। ওই যে মানে অফিসে চলো, লাগে লাগে। আমি এগুলো দিয়ে দিই, কোদাল নাই। আমরা যাতে আবার অফিস। দূর দূর শুয়ে আছি। কোদাল নেই, একটা দিই, আমি জমাই দিব। কোদাল, কোদাল, কোদাল। এই কোদাল, দুটা লইছি, এনে একটা, তিনটা, তিনটা দিয়ে হয়ে যাবো। কোদাল লই লইছি। তাই, ধান দিয়ে জমাই লাই। ঠিক আছে? আচ্ছা, ধান দিয়ে জমাইতে জমাইতে আবার একটু ভিডিও করতাম পারুম। ঠিক আছে, আবার পরে। যাই হোক, ধান দিয়ে জমাই লাই, আবার পরে। বন্ধুরা, ধান পড়ি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ওয়ালা, ওয়ালা, লাগাই, কোদাল দে। আস্তে, ভাঙবো। শেষ, আর অল্প একটু আছে, এই দিয়ে গেছি, আর আমরা জায়গা কপি ক্ষেত জল দিই। চলো, চলো, চলো।
আমার কফি কত গিয়া। বন্ধুরা, কফি কথা আই পড়ছি। জল দিয়া, মানে দিমু, জল দিমু। এক, দুই, তিন, চার, উঠলে পাঁচটা। ওই তো জল। ওই তো একজন বিকাশ কই আইতাছে। জল দিতে লাই। জল দিতে সুবিধাই, তা তোমরা পারবা। এই। আচ্ছা, দাঁড়াও, মোবাইলটা দিয়ে কোনো ফোন যায়। সব জল দেওয়া শেষ, পাথরটা শেষ। ওই তো মরিচ আছে, ওই মরিচটা ভিতরেও জল দেওয়া শেষ, টমেটো ভিতরে জল দেওয়া শেষ, কফিও আছে, কফিও জল দেওয়া শেষ। তো আবার সই দিয়ে সেটা কথা হইতেছে। বাই। সইটা দিলাম। যা, সইটা দিয়ে আবার কথা হইতেছে। বাই। একবারে অফিস থেকে সই টই কইরা, স্নান টান কইরা, একবারে ব্যাগ লিয়ে বসছি, ড্রেস টেস লিয়া, একবারে কইরা হইতাছি ওখানে বাড়িতে। ঠিক আছে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে, তাহলে like, comment, follow, share করে দিও। বাই।
आजकल मोहब्बत में किसी के लिए मरता कौन है, और सब पैसों का खेल है मेरी जान, वरना गरीबों से मोहब्बत करता कौन है।